আমি যা করে দিয়েছি, 2026-এ মুখ্যমন্ত্রী আমাকে টিকিট দিবে। শুনতে পাচ্ছেন না? 2026-এ আমাকে মুখ্যমন্ত্রী টিকিট দেবে। তার মানে কি? মুখ্যমন্ত্রীর কাছে প্রমাণ করতে চাইছে যে আমি কত বড় গুন্ডা, এই গুন্ডাদেরকে আপনাদেরকে নিয়ে থাকতে হবে, এই গুন্ডাদেরকে নিয়ে আপনাকে চলতে হবে, আর এই গুন্ডাদেরকে আপনাদের টিকিট দিতে হবে। ঠিক না বে ঠিক? আর আমাদের এলাকায় যেসব একদম নবান্ন কোম্পানি থেকে শুরু করে যত তৃণমূলের নেতা সবাই কিন্তু চোর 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 চোর, জোরে বলেন চোর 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 চোর, এরা সবাই চোর। আমাকে নিয়ে তো সবাই টেনশনে আছে, সবাই চিন্তায় আছে কি হবে। এ বন্ধুগণ, নবান্ন কোম্পানিকে কাঁপাতে হবে না? এই জোরে বলেন। নবান্ন কোম্পানি জানতে পেরে গেছে এই নওশাদ সিদ্দিকী আগামী দিন আমার চেয়ারটা কেড়ে নেবে। এই ঠিক না বেঠে? আমি যুবকদেরকে জানিয়ে দিই, আমার বংশের ছেলে, আমার পীরজাদা, আমার দাদা পীরের বংশধর, আমার দাদা পীরের বংশধর যারা আছে তারা মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। ঠিক না বেঠে? মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। কিছু পুলিশ আছে নবান্ন কোম্পানির চাটা, কিছু পুলিশ আছে। এ ঠিক না বেঠে? এই পুলিশরাই আনিস খানকে মেরেছে, এই পুলিশরাই আনিস খানকে ছাদ থেকে মেরে আনিস খানকে নিচেই ফেলে তারা মেরেছে। এই পুলিশ মেরেছে, পুলিশ মেরেছে, আনিস খানকে মেরেছে। এটা বাংলার মানুষের কাছে প্রমাণ আছে। ঠিক না বেঠে? এই জোরে বলেন ঠিক না বেঠে? সবাই চোর। আজনকে দুজনকে ধরেছে, আজকে দুজনকে ধরেছে, গল গল করে টাকা বেরোচ্ছে। এ কি বেরোচ্ছে? এই জোরে বলেন কি বেরোচ্ছে? গল গল করে টাকা বেরোচ্ছে। আর পশ্চিম বাংলায় যত নেতা, এমএলএ, এমপি আছে, এদেরকে ধরো, সবার কাছ থেকে গল গল করে টাকা বেরোবে। এদের সবার পেট এখন ইন্ডিয়ার গেট। কি গেট? জোরে বলেন কি গেট? আরো জোরে বলেন কি গেট? এরা আগামী দিন যদি আবার আসে, এরা আপনাকেও খেয়ে ফেলবে, আপনার ঘরটাকেও খেয়ে ফেলবে। এ কথা ঠিক না বে ঠিক? এ জোরে বলেন ঠিক না বে ঠিক? তবে আমি আপনাদেরকে বলবো, এই আপনারা যে এত আজকে আওয়াজ দিয়েছেন, আজকের আওয়াজ কি শেষ হয়ে গেল? হাত তুলে বলেন শেষ হয়ে গেল? আরো জোরে বলেন শেষ হয়ে গেল? তাহলে এই আওয়াজ কিন্তু সামনে পঞ্চায়েত ভোট, সেই পঞ্চায়েত ভোটের আওয়াজ কোথায় দিবেন? ওই পঞ্চায়েত ভোটের আওয়াজটা কোথায় দিবেন? আমি শুনতে পেলাম না, কোথায়? শুনতে পেলাম না, জোরে বলেন কোথায়? আরো জোরে বলেন কোথায়? আমি শুনতে পাইনি কোথায়? মিডিয়াদেরকে বলবো আপনার একটু পিছনে ক্যামেরা, শুধু আমার দিকে ক্যামেরা ঘোরাচ্ছেন কেন? এই আপনারা হাত তুলে বলেন কোথায়? আরো জোরে বলেন কোথায়? আমি শুনতে পাইনি, প্রশাসনরা শুনতে পাইনি, জোরে বলেন।
হ্যাঁ, ধন্যবাদ। বক্তব্য শেষ করলাম। ইনশাল্লাহ दोबारा मुलाकात होगा ইনশাল্লাহ। সালাম আলাইকুম।